1064 সালে আজকের দিনে আল্প আরসালান সেলজুক রাজবংশের সুলতান হন। 1526 সালে আজকের দিনে মুঘল সম্রাট বাবর দিল্লির সুলতানকে পরাজিত করেন। 1565 সালে আজকের দিনে ফিলিপাইন স্পেনের প্রথম উপনিবেশ সেবু স্থাপিত হয়। 1667 সালে আজকের দিনে অন্ধ্র ও দরিদ্র ইংরেজ কবি জন মিল্টন তার প্যারাডাইস লস্ট কাব্যের স্বত্ব 10 পাউন্ড বিক্রয় করেন। 1868 সালে আজকের দিনে কলকাতা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষা দানের ব্যবস্থা করে ও নারীদের এন্ট্রান্স পরীক্ষায় বসার সম্মতি প্রদান করে। 1908 সালে আজকের দিনে ইংল্যান্ডে আধুনিক যুগের অলিম্পিকের চতুর্থ আসরের পর্দা ওঠে। 1949 সালে আজকের দিনে বন্দি মুক্তির দাবিতে কলকাতার রাজপথে মিছিলরতদের ওপর পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ গুলি চালালে শহীদদের মৃত্যুবরণ করেন ভারতীয় উপমহাদেশের প্রথম নারী কমিউনিস্ট কমরেড লতিকা সেন সহ প্রতিভা গাঙ্গুলি, অমিয়া দত্ত, গীতা সরকার প্রমুখ অপর তিনজন। 1950 সালে আজকের দিনে ব্রিটেন ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। 1960 সালে আজকের দিনে টোগো প্রজাতন্ত্র স্বাধীনতা লাভ করে। 1961 সালে আজকের দিনে পশ্চিম আফ্রিকার দেশ সিরিয়া লিওন ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। 1972 সালে আজকের দিনে অ্যাপোলো 16 মহাকাশযান পৃথিবীতে ফিরে আসে। 1977 সালে আজকের দিনে আফগানিস্তানের জেনারেল আব্দুল কাদের এক অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন প্রেসিডেন্ট দাউদ খানকে হত্যা করে পিপলস ডেমোক্রেটিক পার্টির নেতা নূর মোহাম্মদ তারিককে ক্ষমতায় বসান। 1992 সালে আজকের দিনে রাশিয়া ও অন্যান্য প্রজাতন্ত্রগুলো আইএমএফ ও বিশ্বব্যাংকে যোগ দেয়।